নিরাপদ ফল খেতে অবশ্যই বাড়ির আঙ্গিনায় বা উঠানে এরকম গাছ লাগানো যেতে পারে। এই যে দেখুন, আমার এই কলা গাছটাতে কত বড় কলার ছড়িয়ে এসেছে। এই যে দেখুন, একেবারেই নির্ভেজাল কলা। তবে আজকে আমি এসেছি এই যে ড্রাগন গাছের কাছে। এই যে দেখুন কত সুন্দর ড্রাগনগুলো পেকে গেছে, লাল কালার হয়ে গেছে। এই পাশে যদি দেখাই, এই যে দেখুন লাল কালার হয়ে গেছে। এই গাছটি আমাদের অবহেলিতভাবে আছে, শুধুমাত্র গাছটা আমরা লাগিয়ে রেখেছিলাম এবং সেই সাথে কিছু জৈব সার দিয়েছিলাম। এই যে দেখুন আজকে এরকম ফল আমরা পাচ্ছি। এর আগেও আমরা এই গাছ থেকে ফল হারভেস্ট করে নিয়েছি। আপনাদের একটা বিষয় আমি জানিয়ে রাখি, কিছুদিন আগে এই ড্রাগন ফল নিয়ে আমাদের দেশে অনেক বেশি আলোচিত এবং সমালোচিত একটি তথ্য বের হয়েছিল। ড্রাগন ফলে কি যেন স্প্রে করে ড্রাগন ফল ছোট ফল অনেক বড় হয়ে যায়। সমস্ত সমালোচনা আলোচনা বাদ দিয়ে নিরাপদ ফল খেতে হলে বাড়ির সামনে অল্প পরিমাণ হলো গাছ লাগানো যায়। তবে আজকে আমি দেখাবো এই ড্রাগন ফল আমি হারভেস্ট করে নেব এবং এর ভেতরে কালারটা অবহেলিত অযত্নে এই ড্রাগন ফলটি চাষাবাদ করা হয়ে আসতেছে। এই যে দেখুন আমি এই ফলটি হারভেস্ট করে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর কালারফুল ফল, এবং এর পাশে আরেকটি ফল আছে, সেই ফলটিও আমরা হারভেস্ট করে নেব। এই যে দেখুন দারুণ কালার এবং ফলটি পেকে গেছে। এই যে দারুণ কালার, পেকে গেছে এই ফলটি, একেবারেই ন্যাচারালভাবে চাষাবাদ করা হয়েছে। এটার নাম হলো ড্রাগন ফল। তবে ড্রাগন ফল যতটুকু মিষ্টি তার থেকে সারা বিশ্বে আলোচিত এর পুষ্টিগুণের কথা। আজকে আমরা ড্রাগন ফলের ভেতরে কালারটি দেখব। আমি অলরেডি একটা চাকু নিয়েছিলাম এবং আমি এর ভিতরটা দেখানোর জন্য আপনাদের নিয়ে এসেছি। এই যে দেখুন কত সহজে কাটা গেল এবং খুবই সফট। এই হলো ড্রাগন ফলের কালার। দর্শক দেখা যাচ্ছে কি কত সুন্দর এবং কালো কালো দেখা যাচ্ছে বীজের মতো। এগুলো ড্রাগন ফলের অংশ। এর ভেতরে অংশটা আমরা এখন একটু দেখে নেই। এই যে ছোট্ট অংশটা এখন খেয়ে নেব। এই যে দেখুন দর্শক, ন্যাচারাল ফল খেতে হলে, নিরাপদ ফল খেতে হলে অবশ্যই বাড়ির সামনে বিভিন্ন ধরনের গাছ রোপণ করলে এরকম সুন্দর ফলগুলো পাওয়া যাবে এবং মাঝে মাঝে সেই ফলগুলো খাওয়া যাবে। বিসমিল্লাহ। মহান আল্লাহ তাআলার সৃষ্টি কত বৈচিত্র্যময়। এই ফলগুলো না খেলে কিন্তু আসলে বোঝা যেত না। এই ফল মানুষ বলবে যে ড্রাগন বা কাঁটার গাছ, জঙ্গলি গাছ, কিন্তু এই গাছে যে এত সুন্দর ফল হয় এটা কিন্তু ভাবার বিষয়।